আসসালামু আলাইকুম আপুরা, অনেক অনেক দিন পরে আবারও চলে এসেছি আপনাদের জন্য। এবার আমরা যে ড্রেসগুলো নিয়ে এসেছি এগুলো হচ্ছে সামারের জন্য, একবারে সামারের জন্য পারফেক্ট পারফেক্ট টাইপের ড্রেস। আমি আমি যেটা পরে আছি এটা ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো। আজকে এবারের আপনারা প্রত্যেকটা ভিডিওতে একটা করে ড্রেস দেখতে পাবেন এবং সেই ড্রেসটা আমি নিজে পরেই আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? এবং এবারের আপনারা সবগুলো ড্রেসই হচ্ছে রেডি ড্রেস পাবেন। আমরা আসলে অনেক দিন একটা গ্যাপ ছিল যে আমরা হচ্ছে গ্যাপ থাক মানে গ্যাপ রেখে আমরা চিন্তা করেছি যে কোন ড্রেসগুলো আপনাদের জন্য খুব ভালো হয়, ঠিক আছে? সেই অনেক কিছু মাথায় রেখে আমরা কিন্তু একবারে সামারের কটন যেটাকে বলে, একবারে মানে সফট, সবচাইতে ভালো কটন কাপড়টা দিয়ে আমরা হচ্ছে একবারে রেডি ড্রেসটা মেক করেছি এবং আমাদের নিজস্ব কারখানায়। আচ্ছা, আমি ড্রেসের ডিটেলসে যাওয়ার আগে আপনাদেরকে একটু বলে দেই যে আপনারা কি কি পাবেন, মানে ড্রেসে কি কি পাবেন। একদম সুন্দর হচ্ছে গিয়ে একটা কুর্তি স্টাইলের একটা ড্রেস পাবেন, সাথে একটা সালোয়ার পাচ্ছেন এবং সাথে ওড়নাও পাচ্ছেন। এইটার কারণে কি হবে, যারা হচ্ছে অফিস গোয়িং আপুরা আছেন বা হচ্ছে কলেজ ভার্সিটি গোয়িং আছেন, তারা জাস্ট কুর্তির মতো করেও পরে ফেলতে পারবেন। যারা বাসায় আমরা পরতে চাই তারাও কিন্তু আমরা বাসায় সুন্দর পরে ফেলতে পারবো, যারা ওড়না ক্যারি করি, ঠিক আছে? যেমন আমার মতো আমি যেমন যেভাবে ওড়নাটা ক্যারি করছি বা মাথায় দিচ্ছি, হ্যাঁ, একদম ফুল ওড়না সব আমি ডিটেলসে দেখিয়ে দেবো। আচ্ছা, ফার্স্টে যেটা আমি ড্রেসটার একদম ডিটেলসটা দেখাই, এটা আপনারা তিনটা সাইজে পাবেন, তিনটা সাইজে পাবেন। একটা হচ্ছে এস, যেটা স্মল সাইজ, একটা পাবেন লার্জ সাইজ, আর একটা পাবেন ডাবল এক্সেল সাইজ। সাইজগুলো আমি আপনাদেরকে পুরোটা বুঝিয়ে দিব। তার আগে আপনারা কাপড়টা দেখেন, একবারে সফট, একবারে সফট একটা কটন কাপড়, হ্যাঁ, কোনো মিক্স নাই, হান্ড্রেড পারসেন্ট কটন। প্রত্যেকটা ড্রেস আপনারা জানেন যে আমরা বলে দেই আপনাদেরকে কি কাপড়ে আপনি পাচ্ছেন, ওকে? এই গেল হচ্ছে ড্রেস। ড্রেসের কালারটা তো দেখছি দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা কালারের মধ্যে আছে। এবং এটার হাতার প্যাটার্নটা দেখেন, এত সুন্দর একটা হাতার প্যাটার্ন, এই যে দেখেন, মানে একবারে আমরা চেষ্টা করেছি কুর্তি স্টাইল করার জন্য, হ্যাঁ, কুর্তি স্টাইলে। এই যে দেখেন, এখানে হচ্ছে শার্টের স্টাইলে যে স্টাইলটা থাকে না, এই যে এখানে সুন্দর করে, এই যে এখানে হচ্ছে কি বলে এটাকে আমি জানি না ছেলেদের এটাকে কি বলে, এটা হচ্ছে এখানে ইয়ে করা থাকে, মানে বাটনের মতো করে লাগানো আছে, হ্যাঁ। থ্রি কোয়ার্টার হাতা হবে, হাতা থ্রি কোয়ার্টার হবে, সবার জন্য এটা উপযোগী। আরেকটা বিষয় আপনাদেরকে আমি দেখাই যে আমাদের এই যে প্যানেলটা করা হয়েছে, হ্যাঁ, এখানে কিন্তু আপনারা আরেকটা হুক সিস্টেমও পাচ্ছেন, যাতে করে হচ্ছে গিয়ে একদম বেশি গলাটা যাদের হয়তো ঢুকতে একটু সমস্যা হচ্ছে তারা একটু খুলে তারপরে যাতে ঢুকাতে পারেন, তারপরে আপনারা এটা লাগিয়ে দিতে পারবেন, হ্যাঁ, হুক থাকছে। আর গলার এই পর্যন্ত তো আপনারা হচ্ছে কাটাই পাচ্ছেন, তারপরে পুরোটাই কিন্তু লক করা থাকবে। লকিং সিস্টেমটা দেখেন কি সুন্দর করে লক করা।
এই সিস্টেমটা যদি আপনারা টেইলারের কাছে গিয়ে বলেন যে এভাবে করে দিতে, বলবে যে আমাদের দুশো টাকা মজুরি বাড়ান। হ্যাঁ, এবং এটার ফাড়াটা দেখেন, আমরা কিন্তু ফাড়াটা পুরোটাই দেইনি, হ্যাঁ, এটা একদম কুর্তি স্টাইলে ফাড়াটা দিয়েছি, জাস্ট হাফ, হাফেরও কম, হ্যাঁ, এক বিগতের মতো জাস্ট ফাড়াটা থাকবে। ওকে, বাট পরতে আপনারা, আমি তো পরে আছি, সো আমি আপনাদেরকে বলছি। আচ্ছা, এটার আরেকটা বিশেষত্ব আছে, কেন আমি বারবারই করতে বলছি, প্রত্যেকটা ড্রেসে আপনারা কিন্তু পকেট পাচ্ছেন। এই যে আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন পকেটটা, হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা ড্রেসের একটা সাইডে আপনারা পকেট পেয়ে যাচ্ছেন। ওকে, এই গেল হচ্ছে ড্রেসের ফুল ডিটেলসটা। ড্রেসে যেটা আপনারা, আমি যেটা বললাম যে তিনটা মেজারমেন্ট পাচ্ছেন, সেখানে হচ্ছে এস সাইজটা, এস এস সাইজটা হচ্ছে স্মল সাইজটা, সেটা হচ্ছে থার্টি সিক্স থার্টি এইটের আপুরা পড়বে। থার্টি সিক্স থার্টি এইটের আপুরা দেখেন, বাসায় বলেন বা আমরা যদি কুর্তি বলি, এখন কিন্তু একটু লুজ প্যাটার্নটাই চলছে, মানে এখন যদি আমরা ট্রেন্ডি ট্রেন্ডটা চিন্তা করি তাহলে কিন্তু লুজ প্যাটার্নটাই চলে। আমিও কিন্তু আমার থেকে অনেকখানি লুজই পড়েছি, হ্যাঁ, একবারে ফিটিং না। সো তারপরে যেটা পাবেন এল সাইজের, এল সাইজের আপুরা হচ্ছে ফর্টি ফর্টি টু। ওকে, ড্রেসটা ফর্টি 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 সাইজের বা ফর্টি টু আপুরা পরতে পারবেন। আর ডাবল এক্সেলে হচ্ছে আপনারা পাচ্ছেন ফর্টি ফোর ফর্টি সিক্স, মানে ফর্টি ফোর ফর্টি সিক্সের আপুরা খুব ইজিলি খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। এবার আমি একটু বাসাতে একটু ঢিলা ঢালা ড্রেস পরতে বেশি কমফোর্টেবল, সো আমার জন্য ফর্টি সিক্সটা আমার মানে ফর্টি সিক্স ফর্টি ফোর এই সাইজটা আমার জন্য বেশি বেটার। ওকে, সো আমি হচ্ছে এই স্টাইলটা পরে ফেলেছি, মানে এই সাইজটা পরে ফেলেছি। আচ্ছা, এখন আমরা যদি আমাদের সালোয়ারের প্যাটার্নে আসি, সালোয়ারটা খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে আছে এবং প্যান্ট কাটিংয়ে করা আছে, ঠিক আছে, প্যান্ট কাটিংয়ে করা আছে। এই কাটিংটা কিন্তু আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন না, প্যান্ট কাটিংটা কিন্তু খুব সুন্দর করে এটা সেট করা, মানে প্যান্ট কাটিং এখন কিন্তু এই কাটিংটাই চলছে। ওকে, আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, যখন আপনারা রেডিমেড ড্রেস কিনবেন দেখবেন ম্যাক্সিমাম ড্রেস মানে প্যান্ট কাটিংটা যেটা থাকে কিছুদিন পরে বা প্যান্ট মানে এই স্টাইলটা পরার পরে দেখা যায় যে মাঝখান থেকে উঠে থাকে। আমি নিজেও এরকম অনেক ফেস করেছি। আমাদের প্যান্টটা পরার পরে আপনার এরকম কোনো অনুভূতি হবে না, কারণ আমরা এই যে লংটা এটা এটা অনেকখানি দিয়েছি যাতে করে প্যান্টের যে শেপটা শেপটা সুন্দর থাকে। ওকে, সো এই গেল হচ্ছে প্যান্টটা। আর আরেকটা যেটা, এটা হচ্ছে ওড়না। যারা আপুরা হচ্ছে কুর্তি স্টাইলে নেবেন তারা তো নেবেন। আপনাদেরকে আমি জাস্ট গলাটা আমি দেখাই, এই যে দেখেন কলার সহ গলাটা জাস্ট দেখেন, খুবই সুন্দর একটা লুক আসে কিন্তু। হ্যাঁ, কলারটা দেখেন খুব সুন্দর একটা, আপনার গলাটা আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, কলার সহ গলাটা খুব সুন্দর একটা লুক চলে আসে। এবার ওড়নাটায় আসেন, এই দেখেন ওড়নাটা, এই যে একেবারে আড়াই হাত বহরের একটা বিশাল ওড়না। যারা বড় ওড়না পছন্দ করেন, এই যে আমি জাস্ট আমারটা আমি পরে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন বড় ওড়না যারা পছন্দ করেন। এবং এটা ফুল কটন, ফুললি কটন। আর আপনাদের জন্য এই ড্রেস মানে ড্রেস নিয়ে আসার বা এটা চিন্তা করার একটাই কারণ, দেখেন ওড়নাটা কত বড়, আমাকে তো বুঝতেই পারছেন, আমার সাইজ তো বুঝতেই পারছেন। সো এখন দেখেন ওড়নাটা কত বড়, ঠিক আছে? সবাই এরকম সাইজেরই ওড়না পাবেন, ওকে। আর ড্রেসের মেজারমেন্টটা আলাদা আলাদা হবে। এখন আপনাদের জন্য যেটা, সেটা হচ্ছে যে আপনারা যে ড্রেসটা পাচ্ছেন সেটা একবারে রেডি টু ওয়্যার। সো আপনাকে কিন্তু টেইলারের কাছে যাওয়া লাগবে না একটুও, হ্যাঁ, এক কিছুর জন্যই টেইলারের কাছে যাওয়া যাচ্ছে না। বাসা পরার জন্য একটা ড্রেস নেবেন, বাসায় ডেলিভারি হবে, পরে ফেলবেন, ওকে। একদম সহজ, সবচাইতে সহজভাবে আপনাদেরকে OnnoVubon ড্রেসটা দিচ্ছে। এবং এই ড্রেসটা আপনারা কিন্তু প্রাইসও অনেক অনেক রিজনেবলে পাচ্ছেন। যেখানে আমরা একটা সুতির ড্রেস এইরকম কটন, যদি আমি একটা ভালো কটন কাপড়ের ড্রেস নিতে চাই, আমাকে কিন্তু বারোশো থেকে চোদ্দোশো টাকা দিয়ে অবশ্যই নিতে হবে। তারপরে আমাকে চারশো টাকা, চারশো থেকে পাঁচশো টাকা মজুরি দিতে হবে, এটা কিন্তু দিতে হয়। এবং তারপরে যদি আপনি প্যাটার্ন চেঞ্জ করেন, আপনি যদি বলেন আমাকে একটু কলার দিয়ে দেন, আমাকে একটু পকেট করে দেন, তাহলে তো পাঁচশোর নিচে অসম্ভব। সো এদিক থেকে চিন্তা করে আমরা কিন্তু প্রাইসটাও অনেক অনেক রিজনেবল রেখেছি। মাত্র আপনারা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা পাচ্ছেন।
যেহেতু আমাদের কারখানা থেকেই বানানো সম্পূর্ণ।
যেহেতু আমরা এটা আমরা নিজস্ব কারখানায় বানিয়ে নিয়েছি, আমরা হচ্ছে আমাদের নিজস্ব কারিগর দিয়ে একসাথে অনেক ড্রেস তৈরি করেছি, সেহেতু আমরা কি করেছি, মজুরিটা আমরা চাইলেই কিন্তু অনেকটা কমিয়ে নিয়ে আসতে পারছি, যার কারণে আপনারা হচ্ছে এই প্রাইসটা পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো এই চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু অনেকগুলো কালার পাবেন। আমি যে শুধু আজকে একটা দেখাইছি এরকম না, নেক্সট ভিডিওতে আপনারা আরেকটা আরও সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। হ্যাঁ, সো পরের ভিডিও দেখবেন সবাই। আল্লাহ হাফেজ।